ওসমান হাদি হত্যার ঘটনায় চট্টগ্রামে ভারতীয় হাই কমিশনের চারপাশে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। সেখানে আছেন সহকর্মী জোবায়েদ ইবনে শাহদাত। সার্বিক পরিস্থিতি জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। জোবায়েদ, সেখানে এখন সবশেষ পরিস্থিতি কি দেখছেন, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি কেমন জানাবেন?
রাব্বি, সেনাবাহিনী, পুলিশ, এপিবিএন এই তিনটি বাহিনীর সদস্যরা ভারতীয় সহকারী হাই কমিশনারের যে বাসভবন, সে বাসভবনের সামনে অবস্থান করছেন এবং কড়া নিরাপত্তা জোরদার করেছে। দুই পাশে সড়কে গাড়ি চলাচল করলেও এক পাশ বন্ধ করে বাকি এক পাশ দিয়ে নিরাপত্তা নিশ্চিতের জন্য অন্য এক পাশ দিয়ে গাড়ি যাওয়া আসা করছে। এবং যে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি এপিবিএন আছে, সেনাবাহিনীর প্রচুর প্লাটুন এখানে ডিপ্লয়েড করা হয়েছে এবং যে ভিতরে ভিতরে কিন্তু পুলিশের সদস্যদেরকে আমরা যেতে দেখেছি, তারা ভিতরেও অবস্থান করছে। এবং যেই মুখটা দিয়ে এখন এপিবিএন সদস্যরা প্রবেশ করছেন সেটি দিয়েও আসলে ভারতীয় হাই কমিশনারের যে বাসভবন সেখানে যাওয়া যায়। তো উভয় ভবনের প্রবেশের মুখে উভয় দিকে আমরা দেখতে পাচ্ছি যে কড়া নিরাপত্তা জোরদার করেছে পুলিশের এবং সেনাবাহিনীর পাশাপাশি এপিবিএনও আছে এবং টহলটা বেশ জোরদার করা হয়েছে। এবং গতকাল রাতে মানে গত রাতে যে ইটপাটকেল নিক্ষেপ এবং হামলার চেষ্টা করা হয় ভারতীয় হাই কমিশনারের বাসভবনে, সেই ঘটনায় কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি যে দশ জনকে আটক করা হয়েছে এবং নাশকতার মামলা তাদের সে জায়গায় তাদেরকে নাশকতার মামলা দেওয়ার একটা বিষয় আমরা শুনতে পেয়েছি এবং বর্তমানে তাদেরকে ডিবি হেফাজতে রাখা হয়েছে, এত এই তথ্যটা আমরা পেয়েছি। এবং এই ঘটনাটা যেটা হয়েছে একেবারেই অনাকাঙ্ক্ষিত ছিল। যারা পুলিশ সদস্য রাতে পুলিশ কমিশনার এই জায়গা পরিদর্শন করেছেন এবং তিনি বলেছেন যে এই ঘটনাটা একেবারে অনাকাঙ্ক্ষিত, এই আইন শৃঙ্খলা পরিস্থিতির এই মুহূর্তে যে অবস্থা সেই জায়গায় এইরকম ঘটনাটা মানে দেশের সার্বিক পরিস্থিতিতে এটা উস্কানির একটা বিষয় তারা তিনি মনে করছেন। এবং যারা হামলা করেছেন তাদেরকে তিনি বিচ্ছিন্ন কিছু জায়গা থেকে এসে এই হামলাটা সংগঠিত করে কোনো একটা নির্দিষ্ট উদ্দেশ্যের সাথে সিদ্ধির জন্যই তারা এসেছেন এমনটা তারা বলছেন। তবে তারপরও পুলিশের বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সেই জায়গায় অবস্থান, মানে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে, যার ফলে সেই হামলাটা তারা করতে পারেনি। তবে ইট পাটকেল যেভাবে তারা ছোড়ার চেষ্টা করেছে, ভিতরে তারা প্রবেশ করতে পারেনি, সেই জায়গা থেকে টুকটাক রাস্তায় ইট পাটকেলও পড়ে থাকতে আমরা দেখেছি। এবং এই জায়গাটাতে মানে এখন যে জায়গাটাতে আছি এটি খুলশী এলাকা, একটি অভিজাত এলাকা। তো মানুষের মধ্যে এক প্রকার আমরা উৎকণ্ঠা, আতঙ্ক দেখতে পাচ্ছি। তারা অনেকেই এই ভারতীয় হাই কমিশনার ভবনের সামনে দিয়ে যারা আছেন তারা জিজ্ঞেস করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ঘটনাটা কি বা কেন এত নিরাপত্তা জোরদার করা হয়েছে। তাদের মধ্যে একটা উৎকণ্ঠা, আবার অনেকে ক্ষোভ প্রকাশ করছেন যেহেতু তাদের মাঝে এই দেশের এই সময়ে এসে একটা বিদেশি রাষ্ট্রের হাই কমিশনের হামলা, এটা তাদের কাছে অনেকটাই উদ্বেগে। তারা বলছেন এই ধরনের ঘটনা কখনোই কোনো ঘটনার প্রতিবাদ হতে পারে না, প্রতিবাদ হতে হয় যেটা সুনির্দিষ্ট কর্তৃপক্ষ তাদের কাছে। এবং এই যে জুলাই, যদি বলতে চাই জুলাই যারা আন্দোলন করেছেন, জুলাই বিপ্লব, তাদের আবার আমরা বেশ কিছু আজ গতকাল কর্মসূচি দেখেছি। এবং পাশাপাশি শিক্ষা উপমন্ত্রী, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফেলের বাসভবনেও কিন্তু হামলা করা হয়েছে। দুই নম্বর গেটে আমরা তাদের অবস্থান দেখতে পেয়েছি গত রাতে। আমাদের সহকর্মী শহীদুল সুমন সারা রাতভর সেখানে ছিলেন এবং তিনি যেটা দেখেছেন বা যতটুকু আমরা জানতে পেরেছি, মহিবুল হাসান চৌধুরী নফেলের ভবনের বিভিন্ন রকম আসবাবপত্রে ভাঙচুর করা হয়েছে, ভিতরে এমনটাও কিছু ভিডিও ফুটেজে আমরা দেখেছি লুটপাটও করা হয়েছে ভিতরে, পাশাপাশি একটি মোটরসাইকেল আগুন দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো সবকিছু গতকাল থেকে আজ পর্যন্ত ছিল আমার কাছে সর্বশেষ। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও আছে, নিরাপত্তা ব্যবস্থা এখনও জোরদার আছে। ভারতীয় হাই কমিশনার বাসভবন ঘিরে একেবারে জোরদার নিরাপত্তা, সাধারণ মানুষের নির্বিঘ্নে চলাচলের ক্ষেত্রে আইন যে সড়কে সেনাবাহিনী, পুলিশ সবাই মিলে কিন্তু সড়কের যানজট যাতে না হয়, সুশৃঙ্খলভাবে গাড়ি যেতে।
ঠিক কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জোবায়েদ, আপনাকে ধন্যবাদ।